8 September 2022 প্রধানমন্ত্রী Narendra Modi দিল্লির ইন্ডিয়া গেটের ঠিক উল্টো দিকে ফাঁকা যে ক্যানোপিটা দীর্ঘদিন ধরে অবস্থান করছে, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর 28 ফুট উচ্চ নিখুঁত এবং অনন্য সাধারণ গ্র্যানাইটের মূর্তি স্থাপন করলেন। এই মূর্তির ওজন 65 টন এবং মূর্তিটি নির্মাণ করেছেন অরুণ যোগীরাজ। এই পদক্ষেপ কার্যত একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে জাতির জীবনে প্রধানমন্ত্রী Narendra Modi চিহ্নিত করে দিলেন। আন্তর্জাতিক ক্ষেত্রে বহু বছর পর নেতাজি সুভাষচন্দ্র বসু তার প্রাপ্য সম্মান লাভ করলেন। যে সম্মান কংগ্রেস সরকার নেতাজিকে দেয়নি, সেই সম্মানই Narendra Modi ফিরিয়ে দিলেন নেতাজিকে। আমেরিকায় যেরকম স্ট্যাচু অফ লিবার্টি, ব্রাজিলে যেরকম ক্রাইস্ট the redeemer, ফ্রান্সে যেরকম আইফেল টাওয়ার, এই সৌধগুলো কার্যত সেই দেশের এক একটা আইকন হিসেবে চিহ্নিত হয়। ঠিক সেভাবেই ভারতের প্রাণকেন্দ্র দিল্লির রাজপথের বুকে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই প্রজ্জ্বল মূর্তি আবহমান কাল ধরে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে যতদিন ভারতের অস্তিত্ব থাকবে ততদিন একই সঙ্গে জাতির প্রকৃত জনক নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম উচ্চারিত হবে। নেতাজিকে এই সর্বোচ্চ সম্মানে ভূষিত করার জন্য প্রধানমন্ত্রী Narendra Modi কেও জাতি চিরটা কাল স্মরণে রাখবে। নমস্কার, আপনাদের সঙ্গে আমি Dipayan, Dipayan Speaks এ আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। Narendra Modi র জীবনীভিত্তিক তিনটে পর্বে বিভক্ত যে ভিডিও আপনাদের গত 3 সপ্তাহ ধরে আমি উপহার দিয়েছি, তা আপনাদের দ্বারা বিপুলভাবে সমর্থিত এবং সমাদৃত হয়েছে। কিন্তু এই বিশেষ পর্বটির কথা আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম। Narendra Modi র প্রথম তিনটে পর্বে যেভাবে শৈশব থেকে জননেতা, লৌহকঠিন মুখ্যমন্ত্রী এবং পরিশেষে তৃতীয় পর্বে প্রজ্জ্বল প্রধানমন্ত্রী হিসেবে তার জীবনীকে আমি একেবারে পর্ব থেকে পর্বান্তরে ব্যাখ্যা করেছি, সেখানে খুব সচেতনভাবেই নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি Narendra Modi র যে একাধিক গৌরবজনক পদক্ষেপ, সেই পদক্ষেপগুলোর কথা কিন্তু আমি একটাও উল্লেখ করিনি। তার কারণ আমি প্রথমেই ভেবে রেখেছিলাম যে এই বিষয়টা নিয়ে, অর্থাৎ নেতাজির প্রতি মোদিজির শ্রদ্ধা, এই বিষয়টা নিয়ে বিশেষ একটা পর্ব আপনাদের উপহার দেব। তো চলুন আজকে সেই বিষয়গুলো জেনে নিই, অর্থাৎ Narendra Modi কিভাবে প্রধানমন্ত্রী হওয়ার একেবারে আগে থেকে এই 2025 খ্রিস্টাব্দ অবধি বারংবার বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে জাতির প্রকৃত জনক নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা নিবেদন করেছেন এবং নেতাজিকে তাঁর সর্বোচ্চ সম্মানে ভূষিত করে চলেছেন বর্তমান প্রধানমন্ত্রী Narendra Modi. 20শে জুলাই 2012 Narendra Modi তখন গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন এবং বিরোধীদের যাবতীয় অপপ্রচারকে স্তব্ধ করে তিনি গুজরাটকে উন্নয়নের স্বর্গরাজ্যে পরিণত করে চলেছেন। ঠিক সেই সময় যখন দিল্লিতে তাকে প্রধানমন্ত্রীত্বের মুখ হিসেবে বিবেচনা করার কথা ভাবছে BJP, ঠিক সেই সন্ধিক্ষণে Narendra Modi গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে প্রথমবার নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রকাশ্যে শ্রদ্ধা নিবেদন করলেন। 20শে জুলাই এই দিনটিতে 1943 খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে Azad hind fauj পুনর্গঠিত হয়ে ব্রিটিশ এবং আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য ময়দানে অবতীর্ণ হয়েছে। সুতরাং সেই দিনটিকে মুখ্যমন্ত্রী Narendra Modi স্মরণ করলেন এবং প্রকাশ্যে নেতাজিকে সেই প্রথমবার তিনি জনসভায় শ্রদ্ধা নিবেদন করলেন এবং ভারতবর্ষের প্রত্যেক মানুষ সেদিনই উপলব্ধি করল যে Narendra Modi যদি পরবর্তীকালে প্রধানমন্ত্রী হন, তাহলে নেতাজির প্রতি এতদিনের বঞ্চনা কার্যত অবসান ঘটবে। এরপর 2014-র কথা তো আপনাদের পূর্ববর্তী ব্লগেই বলেছি, কিভাবে বিরোধীদের সম্পূর্ণ চূর্ণ করে দিয়ে কংগ্রেসকে নিঃশেষিত করে সমস্ত বুথ ফেরত সমীক্ষা এবং বিজ্ঞজনদের দাবিকে উড়িয়ে দিয়ে BJP র ইতিহাসে প্রথমবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন Narendra Modi এবং তাকে মুখ করেই BJP এই প্রথম 543টার মধ্যে 282টা আসন লাভ করল। এর এক বছর পরে অর্থাৎ 2015 খ্রিস্টাব্দ, সেই সময় Narendra Modi সিঙ্গাপুর সফরে গেছিলেন। সমগ্র ভারতে উন্নয়নের যে কর্মযজ্ঞ তিনি শুরু করেছিলেন সেই কর্মযজ্ঞকে আরো ত্বরান্বিত করার জন্য সিঙ্গাপুরের যারা শিল্পপতি তাদের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক ছিল সেখানে। তো এই সিঙ্গাপুরেই 2015-র 24শে নভেম্বর Narendra Modi হঠাৎ করেই কাউকে আগে থেকে কোনো কিছু না বলে পৌঁছে গেলেন আইএনএ মেমোরিয়ালে। অর্থাৎ সেই আইএনএ মেমোরিয়াল এর একটি সুচিন্তিত ইতিহাস আছে। নেতাজি সুভাষচন্দ্র বসু যুদ্ধের একেবারে শেষ লগ্নে যখন জাপান কার্যত আত্মসমর্পণ করতে চলেছে এবং আজাদ হিন্দ ফৌজের ভাগ্য অত্যন্ত অনিশ্চিত, সেই সময় সিঙ্গাপুরে নেতাজির নির্দেশে আজাদ হিন্দ ফৌজের শহীদ সেনানীদের স্মৃতির উদ্দেশ্যে একটি সৌধ নির্মাণ করা হয় এবং সেই সৌধের ডিজাইনও নেতাজি তৈরি করে দিয়েছিলেন। কিন্তু তারপর যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদী সেনারা সিঙ্গাপুরে প্রবেশ করল, তখন সেই সৌধকে তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এরকম নিকৃষ্টজনক উদাহরণ খুব বেশি পাওয়া যাবে না।
কবরের ওপর কখনো বোমাবর্ষণ করতে নেই, এটা প্রবাদেই আছে। কিন্তু ব্রিটিশরা চূড়ান্ত মাত্রায় শালীনতার সীমা লঙ্ঘন করে সেই সৌধকে গুঁড়িয়ে দিয়েছিল। এবং একটি আশ্চর্যজনক সংবাদ শুনবেন আপনারা, সেখানে যখন লর্ড মাউন্টব্যাটেন ওই সৌধ গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিচ্ছেন, তখন সেই সময় তার পাশে ছিলেন জওহরলাল নেহেরু, এবং জওহরলাল নেহেরু একবারের জন্য এই ঘটনার প্রতিবাদ করেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদের তল্পিবাহক নেহেরুর কাছ থেকে এর থেকে বেশি কোনো সদর্থক আচরণ প্রত্যাশা করা যেতে পারে না অবশ্য। তো তারপরে বহু বছর বাদে সিঙ্গাপুরের জাতীয় সরকার সেই পুরনো আইএনএ মেমোরিয়ালের আদলেই নতুন একটি আইএনএ মেমোরিয়াল গঠন করে এবং সেই আইএনএ মেমোরিয়ালে 2015-র 24শে নভেম্বর Narendra Modi পৌঁছলেন, শ্রদ্ধা নিবেদন করলেন এবং খণ্ডিত ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi সেখানে শ্রদ্ধা জানিয়েছিলেন। এর আগে কংগ্রেসি সরকারের প্রধানমন্ত্রী কিংবা BJP র যিনি ভূতপূর্ব প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, কেউ তারা সিঙ্গাপুরে গিয়ে শ্রদ্ধা নিবেদন করার প্রয়োজনটুকু অনুভব করেন। Narendra Modi গেলেন এবং তিনি এই একটা পদক্ষেপের মধ্যে দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ায় নেতাজির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের প্রচার বহু বছর বাদে আবার বিশ্বের জনসমক্ষে উন্মোচিত করলেন। 2016-র 23শে জানুয়ারিতে এবার চলে আসি। এই দিনটিতে লালকেল্লায় নেতাজির ফাইল ডিক্লাসিফাই করলেন Narendra Modi. অর্থাৎ নেতাজি সংক্রান্ত নানা ফাইল এযাবৎকাল কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর, মূলত ইন্টেলিজেন্স ব্যুরোর তত্ত্বাবধানে এবং হোম মিনিস্ট্রির অধীনে, প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনে ক্লাসিফাইড বা গোপনীয় হিসেবে একেবারে সিন্ধুকে তালাবন্ধ করে রাখা ছিল। Narendra Modi সেই সিন্দুক খুলে নেতাজি সংক্রান্ত ফাইলকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিলেন এবং যেদিন তিনি উন্মুক্ত করলেন, অর্থাৎ সেই 23শে জানুয়ারি 2016-তে, সেদিন তিনি নেতাজি পরিবারের যারা বংশধর তাদেরকে ডেকে নিলেন। একসাথে আনন্দোজ্জ্বল পরিবেশে এই ফাইলগুলো ডিক্লাসিফাই করা হলো এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। তার কারণ Netaji Subhash Chandra Bose যে বিমান দুর্ঘটনায় নিহত হননি, এই সত্যটা উন্মোচিত হবে এই ফাইলগুলো ডিক্লাসিফিকেশনের মধ্য দিয়ে। যদিও এখনো পর্যন্ত সমস্ত ফাইল Narendra Modi ডিক্লাসিফাই করেননি, কিন্তু এই ডিক্লাসিফিকেশনের প্রক্রিয়াটা Narendra Modi কিন্তু শুরু করেছে। এর আগের কংগ্রেস সরকার হয় ফাইল পুড়িয়ে দিয়েছে, নয়তো নষ্ট করে ফেলেছে, নয়তো সিন্ধুকে তালাবন্ধ করে রেখে দিয়েছে।
যাতে তাদের ওই পূর্বপুরুষ জওহরলাল নেহরুর কুকীর্তিগুলো জনসমক্ষে না আসে। কিন্তু BJP র সরকার, নরেন্দ্র মোদীর সরকার নেতাজি সংক্রান্ত ফাইল জনসমক্ষে উন্মোচিত করে অত্যন্ত সদর্থক বার্তা কিন্তু দেশের কাছে, জাতির কাছে রাখে। এবার আমি আরো 2 বছর এগিয়ে যাই, 2018-র 21শে অক্টোবর। 21শে অক্টোবর দিনটা সমগ্র ভারতবাসীর কাছে অত্যন্ত প্রোজ্জ্বল একটি দিবস হিসেবে চিহ্নিত হবে। তার কারণ 1943 খ্রিস্টাব্দের এই 21শে অক্টোবরে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকারের রাষ্ট্রপ্রধান হিসেবে শপথ গ্রহণ করেছিলেন এবং 11টা রাষ্ট্র সেই আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি জানিয়েছে এবং আজাদ হিন্দ সরকারের অধীনেই ছিল Azad hind fauj. আজাদ হিন্দ সরকারের নিজস্ব কারেন্সি থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে একটি সরকারের যাবতীয় যা উপকরণ থাকা দরকার সবকিছু ছিল। সুতরাং নেতাজির আজাদ হিন্দ সরকার খাতায় কলমে শুধু সরকার ছিল না, এটি ছিল বিদেশি শাসন মুক্ত সম্পূর্ণভাবে স্বাধীন একটি সরকার। সুতরাং সেই 1943-এর 21শে অক্টোবরের থেকে 75 বছর যখন অতিক্রান্ত হলো, তখন আজাদ হিন্দ সরকারের 75 বছর পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রী Narendra Modi লালকেল্লায় সাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করলেন। তিনি সেখানে জাতির উদ্দেশ্যে তো বক্তৃতা দিলেন, সেখানে Azad hind fauj এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রোজ্জ্বল অবদান সমগ্র ভারতবাসীর জনজীবনে, সেই অবদান তিনি জাতিকে আবারও স্মরণ করিয়ে দিলেন এবং তিনি যে নেতাজির ভক্ত সেটা আরো একবার প্রমাণিত হল। নরেন্দ্র মোদীর আগে কেউ কখনো কোনোদিন আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দেয়নি। Narendra Modi প্রথমবার আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি দিলেন এবং অফিসিয়ালি আজাদ হিন্দ সরকারই যে ভারতের প্রথম সরকার, সেই বিষয়টিও Narendra Modi সুনিশ্চিত করলেন। সুতরাং নেতাজিকে সর্বোচ্চ সম্মাননা জ্ঞাপনের আরো একটা প্রোজ্জ্বল পদক্ষেপ সৃষ্টি করলেন Narendra Modi. এই বছরেরই 30শে ডিসেম্বর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পদার্পণ করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. 30শে ডিসেম্বর আপনারা হয়তো অনেকেই জানেন কিংবা হয়তো অনেকে জানেন না যে এই 30শে ডিসেম্বর 1943 খ্রিস্টাব্দে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের শাসনভার গ্রহণ করেছিলেন জাপানি কর্তৃপক্ষের কাছ থেকে। কারণ আন্দামান এবং নিকোবর দীর্ঘদিন ধরে ব্রিটিশ শাসনাধীনে ছিল। তারপর জাপান যখন তাদের সাম্রাজ্য বিস্তার করতে শুরু করে, তখন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ তারা ব্রিটিশদের কাছ থেকে ছিনিয়ে নেয়। নেতাজি যখন সিঙ্গাপুরে প্রবেশ করলেন এবং তারপর জাপানের হিদেকি তোজোর সঙ্গে যখন তার ঘনিষ্ঠ বন্ধুত্ব সৃষ্টি হলো, তখন হিদেকি তোজো কিন্তু নেতাজিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে জাপানের হাতে থাকা ভারতীয় সমস্ত ভূখণ্ড নেতাজি কিন্তু আজাদ হিন্দ সরকারের রাষ্ট্রপ্রধান হিসেবে লাভ করবেন এবং সেখানে ভারতীয়দেরই কর্তৃত্ব থাকবে। হিদেকি তোজো তার কথা রেখেছিলেন এবং 30শে ডিসেম্বর 1943-এ নেতাজি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পদার্পণ করেন, সেলুলার জেল পরিদর্শন করেন এবং সেই দ্বীপপুঞ্জের নাম পরিবর্তন করে রাখেন যথাক্রমে শহীদ ও স্বরাজ দ্বীপ। 47-এ দেশভাগ হয়েছে, ভারত খণ্ডিত রূপে স্বাধীনতা লাভ করেছে। তারপর যতজন প্রধানমন্ত্রী এসছেন কারোর একবারের জন্য মনে হয়নি যে নেতাজির ওই নামাঙ্কিত শহীদ ও স্বরাজ নামটিই হচ্ছে উপযুক্ত, পোর্ট ব্লেয়ার নয়। Narendra Modi অতীতের সেই খণ্ডিত ভারতের প্রধানমন্ত্রীদের পাপকে স্খালন করে দিলেন। তিনি পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করে রাখলেন শহীদ ও স্বরাজ দ্বীপ। সুতরাং নেতাজির সেই নামাঙ্কিত দ্বীপ এবার 21 শতকে প্রজ্জ্বলতায় উদ্ভাসিত হয়ে উঠল। সাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করলেন Narendra Modi. সেখানে লক্ষ লক্ষ মানুষের সামনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান এবং তার প্রজ্জ্বল চেতনা ব্যক্ত করলেন তিনি। নেতাজির প্রতি আন্তরিক শ্রদ্ধায় নত হলেন বর্তমান প্রধানমন্ত্রী Narendra Modi. 2019-এর 23শে জানুয়ারিতে এবার চলে আসি। আরও একটা প্রজ্জ্বল পদক্ষেপ গ্রহণ করলেন Narendra Modi. লালকেল্লায় পৃথক নেতাজি মিউজিয়ামের উদ্বোধন করলেন তিনি। এবং আমি যখন দিল্লিতে বেড়াতে গেছিলাম তখন এই মিউজিয়াম আমি স্বচক্ষে প্রত্যক্ষ করেছি। অন্তত 4 থেকে 5টা সুবিশাল হলঘরে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কিত যাবতীয় তথ্যচিত্র থেকে শুরু করে তার এবং তার সহযোদ্ধাদের ছবি, ডকুমেন্টারি, ভাষ্যপাঠ ইত্যাদি সমস্ত কিছুকে পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থিত করা হয়েছে সেই দিন থেকে। সুতরাং লালকেল্লায় যারা ঘুরতে যাবেন তারা শুধু লালকেল্লাটাই দেখবেন না, তারা নেতাজি সুভাষচন্দ্র বসুর জাতির প্রতি যে অবদান, সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে ভারতবাসীকে স্বাধীন করার যে দৃঢ় সংকল্প নেতাজি রেখেছিলেন, সে সমস্ত সংকল্প, তার অবদান, তার অনমনীয় ব্যক্তিত্বের সাথে বর্তমান প্রজন্ম যাতে পরিচিত হয় তার জন্যই এই নেতাজি মিউজিয়ামের উদ্বোধন করলেন Narendra Modi. এবং তারপর থেকে আজ পর্যন্ত লালকেল্লায় চারপাশটা দেখতে যতটা না ভিড় হয়, ওই নেতাজি মিউজিয়াম দেখার জন্য দর্শকের ভিড় একেবারে উপচে পড়ে। তরুণ প্রজন্মের মধ্যে এভাবেই নেতাজির আদর্শকে ছড়িয়ে দিতে চাইলেন Narendra Modi. এবার আরো কয়েকটা বছর এগিয়ে যাই। 2021-এর 23শে জানুয়ারি এই বিশেষ দিনটিকে Narendra Modi পরাক্রম দিবস হিসেবে চিহ্নিত করলেন। অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে এবার একটি বিশেষ নামাঙ্কনে চিহ্নিত করার প্রক্রিয়ার সূচনা করলেন মোদী। কারণ 23শে জানুয়ারি সমগ্র ভারতবাসীর কাছে একটি অত্যন্ত পুণ্য দিবস। সেই দিনটি নতুন করে কোনো বিশেষণের প্রয়োজন নেই, কিন্তু তবুও সেই দিনটার একটা বিশেষ নামাঙ্কন জাতির কাছে আরো আকর্ষণীয় হয়ে উঠবে। সুতরাং সেই চিন্তাকে মাথায় রেখেই 2021-এর 23শে জানুয়ারি Narendra Modi পরাক্রম দিবস হিসেবে নেতাজির জন্মদিনকে চিহ্নিত করলেন এবং সেদিন তিনি কলকাতায় পা রেখেছিলেন। নেতাজি ভবনে তো তিনি পরিদর্শন অবশ্যই করলেন, তারপর ভিক্টোরিয়া মেমোরিয়ালে নেতাজির পৃথক প্যাভিলিয়ন সৃষ্টি করলেন এবং এই প্যাভিলিয়নে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে তার সমসাময়িক যারা সশস্ত্র স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের প্রত্যেকে যাবতীয় তথ্যচিত্র একেবারে ওই দিল্লির লালকেল্লার নেতাজি মিউজিয়ামের আদলে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরেও তৈরি করা হয়। সুতরাং ভিক্টোরিয়া মেমোরিয়াল যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীর নামে চিহ্নিত হয়েছে, সেই সাম্রাজ্যবাদের গর্ভগৃহে তিনি সেই বিপ্লবের অভিজ্ঞানকে সিঞ্চিত করে দিলেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল বাইরে অবশ্যই অবস্থান করল, কিন্তু সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের যিনি কবর রচনা করেছিলেন সেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে, তার স্মৃতিকে প্রতিষ্ঠিত করে দিলেন Narendra Modi. প্রতিষ্ঠিত করার পর Narendra Modi সেই সময় জাতির উদ্দেশ্যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে ভাষণ দিলেন। হাজার হাজার মানুষ সেদিন উপস্থিত হয়েছিলেন। নরেন্দ্র মোদীর ভাষণের মধ্যে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধা অকৃত্রিম রূপে প্রস্ফুটিত হয়ে উঠল এবং একই দিন একটা লাইট অ্যান্ড সাউন্ডেরও আয়োজন করা হয়েছিল। সেখানে নেতাজির যাবতীয় সশস্ত্র বিপ্লবী কর্মকাণ্ড সেই লাইট অ্যান্ড সাউন্ডে ফুটে উঠেছে। আরও একটা বছর এগিয়ে যায়, 2022-এর 23শে জানুয়ারি। এই সময়েই Narendra Modi সেই যুগান্তকারী পদক্ষেপের কথা ঘোষণা করলেন, যার কথা আমি ব্লগের একদম শুরুতে বলেছি। তিনি ঠিক করলেন যে ইন্ডিয়া গেটের ঠিক উল্টো দিকে যে ক্যানোপিটা খালি অবস্থায় দীর্ঘদিন ধরে পড়ে আছে, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন করবেন। এই ক্যানোপিতে 1936 থেকে 1958 পর্যন্ত ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জের মূর্তি স্থাপিত ছিল। এবং আপনারা শুনলে হয়তো মোটেই অবাক হবেন না যে জওহরলাল নেহেরু, যিনি খণ্ডিত ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তিনি এই পঞ্চম জর্জের মূর্তি ওখানে রাখার জন্য নিয়মিত ওকালতি করে যেতেন। বহুবার ওই কংগ্রেসি নেতারা গান্ধীজির মূর্তি ওই ক্যানোপিতে রাখতে সচেষ্ট হয়েছিল, কিন্তু দেশের জাগ্রত জনগণ সেই বিপথগামী পদক্ষেপকে সমর্থন করে। অবশেষে 2022-এর 23শে জানুয়ারি Narendra Modi সেখানে নেতাজি মূর্তি স্থাপন করার কথা ঘোষণা করলেন এবং রাজপথের নাম পরিবর্তন করে তিনি রাখলেন কর্তব্য পথ। এবং তিনি এই কথাও বললেন যে পঞ্চম জর্জের মূর্তি একসময় যেখানে ছিল সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি থাকবে এবং এর মধ্যে দিয়ে দাসত্বের শৃঙ্খলিত মানসিকতা থেকে আমাদের উত্তরণ সাধিত হবে।
মূর্তি তৈরি করার কথা তো ঘোষণা হলো, কিন্তু তৈরি করতে তো সময় লাগবে। তাহলে ক্যানোপিটা কি অতদিন ফাঁকা পড়ে থাকবে? বর্তমান 21 শতকের প্রযুক্তিতে সেটা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং সেখানে নেতাজির হলোগ্রাম মূর্তি উন্মোচন করা হলো। অর্থাৎ হলোগ্রাম একটা প্রযুক্তি, সেখানে বাস্তবে কোনো মূর্তি থাকবে না, কিন্তু 3 ডাইমেনশনে সেই মূর্তির প্রতিচ্ছায়া জনগণের সম্মুখে উদ্ভাসিত হয়ে উঠবে। সেই হলোগ্রাম মূর্তি 8 সেপ্টেম্বর অবধি ইন্ডিয়া গেটের অদূরে ওই ক্যানোপিতে অবস্থান করবে এবং অবশেষে 8 সেপ্টেম্বর অরুণ যোগীরাজের নির্মিত সেই সুউচ্চ 28 ফুট উচ্চতা বিশিষ্ট 65 টন ওজনের গ্র্যানাইটের নিখুঁত মূর্তি ইন্ডিয়া গেটের উল্টো দিকের ক্যানোপিতে স্থাপন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এ এক যুগান্তকারী পদক্ষেপ, কারণ আগেই আমি বললাম যে প্রত্যেক দেশের একটা আইকন থাকে। ফ্রান্সের যেরকম আইফেল টাওয়ার, ব্রাজিলের ক্রাইস্ট the redeemer, কিংবা আমেরিকায় স্ট্যাচু অফ লিবার্টি, এই সমস্ত আইকনগুলো সেই দেশকে চিহ্নিত করে। তো ভারতের একদম হৃৎপিণ্ড দিল্লির রাজপথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে আগামী প্রজন্মের মধ্যে সমগ্র দেশবাসী থেকে শুরু করে আন্তর্জাতিক দুনিয়ার প্রত্যেক মানুষকে একথা জানাবে যে ভারত নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এবং সেই ভারতের হৃৎপিণ্ডের বুকে নেতাজির এই মূর্তি হাজার হাজার বছর ধরে প্রজ্জ্বলতায় উদ্ভাসিত হয়ে উঠবে, সমগ্র বিশ্বকে পথ দেখাবে। এরপর চলে আসি 2024-এর 23শে জানুয়ারিতে। লালকেল্লায় নেতাজি সুভাষচন্দ্র বসুর উপর বিশেষ প্রদর্শনীর আয়োজন করলেন Narendra Modi. সেখানে হাজার হাজার মানুষের সমাগম হলো এবং সেই প্রদর্শনী এতটাই আকর্ষণীয় আকারে উপস্থাপিত হয়েছিল যে দর্শকরা আপ্লুত হয়ে উঠল। আর এবছরের 23শে জানুয়ারি Narendra Modi সেন্ট্রাল হলে তো নেতাজির ছবিতে মাল্যদান করলেনই, মানে BJP সরকার আসার পর প্রত্যেক বছরই তিনি সেই প্রথা চালু করেছেন। এর আগের কংগ্রেস সরকার সেটা করার প্রয়োজন মনে করেন, মোদি এসে করেছেন। তো সেন্ট্রাল হলে তো নেতাজির ছবিতে মাল্যদান করা হলো, তার পাশাপাশি সংসদ কক্ষে তিনি স্কুলের ছাত্রছাত্রীদের ডেকে নিলেন এবং সেখানে ছাত্রছাত্রীদের মধ্যে রীতিমতো প্রশ্নোত্তরের মধ্য দিয়ে, একটি ঘনিষ্ঠ আলাপচারিতার মধ্য দিয়ে Narendra Modi নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে একটা কোয়েশ্চেন আনসার সেশন কিংবা একটা আলোচনা বা আড্ডা যাই বলি না কেন সেটার সূচনা করলেন। সুতরাং ঘরোয়া আড্ডার মধ্যে দিয়ে তরুণ প্রজন্মের সঙ্গে প্রধানমন্ত্রী Narendra Modi একাত্ম হয়ে গেলেন এবং নেতাজির আদর্শ চিন্তাধারাকে তরুণ প্রজন্মের মধ্যে পরিব্যাপ্ত করে দিলেন।
আমি বারবার একটা বছর থেকে হয়তো দুটো বছর এগিয়ে গেছি বা তিনটে বছর এগিয়ে গেছি এই ভ্লগে, কিন্তু এর মানে এটা নয় যে যে বছরগুলোর কথা উল্লেখ করলাম না সেই বছরে Narendra Modi নেতাজির প্রতি কোনো রকম শ্রদ্ধা নিবেদন করেননি, একেবারেই সেটা নয়। প্রত্যেক বছর 23শে জানুয়ারিতে Narendra Modi জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি তার অকৃত্রিম শ্রদ্ধা মূর্ত হয়ে ওঠে এবং নেতাজির আদর্শ, নেতাজির কর্মকাণ্ড, নেতাজির চিন্তাধারা তিনি জাতির উদ্দেশ্যে নিবেদন করেন। নেতাজি সুভাষচন্দ্র বসু জাতির প্রকৃত জনক। তাঁর সশস্ত্র সংগ্রামের মাধ্যমেই ভারত স্বাধীনতা লাভ করেছে, এটা আজ প্রতিষ্ঠিত সত্য। সুতরাং নেতাজিকে পূর্ববর্তী কোনো সরকার সম্মান না জানালেও Narendra Modi কিন্তু একেবারে প্রধানমন্ত্রীত্বের আগে থেকে আজ পর্যন্ত নেতাজিকে শ্রদ্ধা নিবেদন করে চলেছেন। তবে এ প্রসঙ্গে আমি আরো একটা কথা বলতে চাই যে Narendra Modi নেতাজি সম্পর্কে বহু পদক্ষেপ তো নিয়েছেন অবশ্যই, কিন্তু তার বহু পদক্ষেপ আরো নেওয়া বাকি আছে। যেমন ধরা যাক, নেতাজি সুভাষচন্দ্র বসুকে অফিসিয়ালি জাতির জনক হিসেবে তিনি ঘোষণা আজ পর্যন্ত করেননি, সেটা কিন্তু অবশ্যই করা উচিত, কারণ নেতাজি ভারতকে স্বাধীনতা দিয়েছেন। এবং এই একই যুক্তিতে ভারতের কারেন্সি নোটে গান্ধীজির ছবি পরিবর্তন করে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি রাখা উচিত, কারণ পৃথিবীর প্রত্যেকটা দেশে, যেমন ধরা যাক আমেরিকার জর্জ ওয়াশিংটন, বাংলাদেশের শেখ মুজিবুর রহমান, কিংবা অন্য যে কোনো দেশে আপনারা যদি তাদের কারেন্সি নোটটা দেখেন, চীনের মাও সেতুং, প্রত্যেকটা দেশের কারেন্সি নোটে সেই দেশের যারা মুক্তিদাতা তাদের ছবি থাকে। ব্যতিক্রম একমাত্র ভারত। যিনি ভারতকে ভাগ করার অন্যতম কারিগর ছিলেন তার ছবি ভারতের কারেন্সি নোটে এখনো জ্বলজ্বল করে, অথচ যিনি নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে ভারতকে স্বাধীন করেছেন তার ছবি ভারতের কারেন্সি নোটে আজও স্থান পায়। সুতরাং Narendra Modi র কাছে এই আবেদনও থাকবে যে ভারতের কারেন্সি নোটে নেতাজির ছবি রাখুন। আর আরও একটা কথা বলার আছে, এ কথা দিনের আলোর মতো স্পষ্ট যে ভগবানজি এবং নেতাজি এক এবং অভিন্ন ব্যক্তি। নেতাজি বিমান দুর্ঘটনায় নিহত হননি, এটাও প্রতিষ্ঠিত সত্য। সুতরাং এই সত্যগুলোকে জনসমক্ষে অফিসিয়ালি ঘোষণা করুন Narendra Modi. তিনি যেহেতু প্রথম থেকেই নেতাজির প্রতি শ্রদ্ধাশীল, নেতাজির প্রতি যাবতীয় প্রগতিশীল পদক্ষেপ নিয়েছেন, তাই তার কাছে এই প্রত্যাশাগুলো থাকা একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমার অত্যন্ত স্বাভাবিক। এবং পরিশেষে আরো একটা কথা বলবো, যে যে ফাইলগুলো এখনো পর্যন্ত জনসমক্ষে তিনি উন্মোচিত করেননি, সেই ফাইলগুলো উন্মোচিত করুন। নেতাজির জন্য আমরা স্বাধীন ভারতে শ্বাস নিতে পারছি, তা নয়তো আজ আমাদের ব্রিটিশের ল্যাট্রিন পরিষ্কার করতে হতো। সুতরাং সেই মানুষকে যখন আপনি সম্মান জ্ঞাপন করেছেন, সেই সদিচ্ছা যখন আপনার আছে, তখন যে যে পদক্ষেপগুলো এখনো আপনি নেননি সেই পদক্ষেপগুলো এবার নিন, তাহলে জাতি আপনাকে চিরটা কাল মনে রাখবে। সুতরাং আজকের ব্লগের এই ছিল উপজীব্য বিষয়। Narendra Modi নেতাজি সুভাষচন্দ্র বসুর পদাঙ্ক অনুসরণ করেই জীবনের একদম প্রথম পর্বে সন্ন্যাসের পথে পা বাড়িয়েছিলেন। আমি নরেন্দ্র মোদীর প্রথম ব্লগেই আপনাদের বলেছিলাম যে Narendra Modi হিমালয়ে চলে গেছিলেন এবং সন্ন্যাসের পথে যাওয়াই তার অভীষ্ট ছিল। কিন্তু নেতাজিও যেরকম সন্ন্যাসের পথে পা বাড়িয়ে সেই রামকৃষ্ণ মিশনের দ্বারা প্রত্যাখ্যাত হয়ে সক্রিয় রাজনীতিতে পদার্পণ করেছিলেন, ঠিক সেভাবেই নেতাজির শিষ্য হিসেবে নরেন্দ্র মোদীও কিন্তু সন্ন্যাসের পথে যেতে পারেননি। রামকৃষ্ণ মিশনের যারা আধ্যাত্মিক ব্যক্তিবর্গ তারা তাকে বলেছেন যে সক্রিয় রাজনৈতিক জীবনই কিন্তু তার জনসেবার মূল ভিত্তি। সুতরাং এভাবেই হয়তো নেতাজির সঙ্গে নরেন্দ্র মোদীর এক গুরু শিষ্যের সম্পর্ক স্থাপিত হয়ে ওঠে এবং Narendra Modi তার প্রধানমন্ত্রীত্বের আগে হোক কিংবা প্রধানমন্ত্রীত্বের কালে নেতাজির প্রতি অন্তরের অন্তর্লীন শ্রদ্ধা জ্ঞাপন কিন্তু ধারাবাহিকভাবে করে চলেছে। এবং আগামী দিনে সেই অসমাপ্ত পদক্ষেপ যেগুলো নেননি, যেগুলো আমি নরেন্দ্র মোদীকে আবেদন জানালাম গ্রহণ করতে, আশা করব Narendra Modi সেই পদক্ষেপগুলো গ্রহণ করবেন এবং এর মধ্যে দিয়েই নেতাজি সুভাষচন্দ্র বসু তাঁর প্রাপ্য মর্যাদা 100% লাভ করবেন, এটা আমার স্থির বিশ্বাস। আজকে এ পর্যন্তই। আগামী রবিবার আরো একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি দীপায়ন উপস্থিত থাকব। নরেন্দ্র মোদীর জীবনীভিত্তিক ভ্লগ এখানেই সমাপ্ত হলো। আগামী দিনে তার বিপুল কর্মকাণ্ডের যে রাজনৈতিক জীবন তা নিয়ে অবশ্যই আমি আবার ভ্লগ করব। আর আমাদের অন্তরের অন্তঃস্থলে সবসময় অবস্থান করেন জাতির প্রকৃত জনক নেতাজি সুভাষচন্দ্র বসু। সুতরাং নেতাজিকে নিয়ে এর আগেও আমি ব্লগ করেছি, এখনো করলাম, ভবিষ্যতেও করব। তার কারণ যারা আমরা ভারতবাসী বলে নিজেদের পরিচয় দিই তারা আসলে প্রত্যেকে নেতাজির আদর্শপুষ্ট উত্তর সাধক। নেতাজির সেই আদর্শের জয় পতাকা আমাদের ধারণ করে অগ্রসর হতে হবে। এটাই ভারতবাসী হিসেবে আমাদের একমাত্র প্রয়োজন। প্রত্যেকে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ। জয়তু হিন্দু রাষ্ট্র। ভারত।